নমস্কার সকল বন্ধুদের আমার আমন্ত্রণ। দেখুন, আমি এখানে কিছু উপকরণ নিয়ে এসেছি। আমি এখানে একটা গোটা একটা চাল কুমড়ো, চাল কুমড়ো আমার সম্পূর্ণটা লাগবে না, এখনও কাটিনি চাল কুমড়ো। এখানে দুটো আমি পটল ছুলে নিয়েছি আর একটা গাজর আছে, আমি এগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এখানটা এক টুকরো আমার খোয়া ক্ষীর আছে। আমি চাল কুমড়োটা কেটে আপনাদের দেখাবো আমার কতটুকু লাগছে। দেখুন, আমার চাল কুমড়োটা এটুকু লাগবে। আমি এখন এটা এই ঘষণির সাহায্যে আমি চাল কুমড়ো, গাজর আর পটল আমি এতে ঘষে নেব, আর খোয়া ক্ষীরটাও আমি ঘষে নেব। ঘষে ফিরে আসছি। দেখুন, আমি পটলটাও ঘষে নিয়েছি, চাল কুমড়োটা ঘষে নিয়েছি, আমার এক টুকরো চাল কুমড়ো লেগেছে। আর আমি এখানে খোয়া ক্ষীরটাও ঘষে নিয়েছি, আর এখানে আমি গাজরটাও ঘষে নিয়েছি। চলুন এবার গ্যাসে ফিরে যাই, আমি কি করতে চলেছি সঙ্গে থাকলে দেখতে পাবেন। দেখুন, এখানে আমি গ্যাসটা জেলে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে আমি সর্ষের তেল দিয়েছি চায়ের চামচে 2 চামচের মতন। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দেবো সাদা জিরে ফোড়নে। জিরেটা লাল লাল হয়ে গেছে, আমি দিয়ে দেবো যে পটলটা ঘষে নিয়েছি সেই পটলটা সম্পূর্ণের মধ্যে দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প করে একটু আদা পেস্ট। আদা আর পটলটা খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নেবো। আদাটা দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। এবার দিয়ে দেবো বাকি উপকরণগুলো দিতে থাকবো। দিয়ে দেবো গাজরটা সম্পূর্ণ। দিয়ে দেবো যে চাল কুমড়োটা ঘষে নিয়েছিলাম সেই চাল কুমড়োটা সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে দেবো 1 চামচ জিরের গুঁড়ো। দিয়ে দেবো অল্প করে একটু হলুদ। দিয়ে দেবো অল্প করে একটু কাশ্মীরি লঙ্কা, কালারটা সুন্দর হওয়ার জন্য। দিয়ে দেবো স্বাদ অনুসারে নুন। নুনের স্বাদটা সকলের সমান থাকে না, আপনারা আপনাদের স্বাদের মতন দেবেন। আমি সব উপকরণ খুব ভালো করে নাড়াচাড়া করে নেবো, একটু শুকনো শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব। তারপরে আমি যে খোয়া ক্ষীরটা ঘষে নিয়েছি সেটা পরে দেবো, এখন না। আমি এটা একটু শুকনো শুকনো হওয়া পর্যন্ত অপেক্ষা করব, তারপরে ফিরে আসছি। এ সময় দিয়ে দেবো একটা কাঁচা লঙ্কা কুচি কুচি করে কেটে নিয়েছি, সেটা সম্পূর্ণ দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে নেবো। এখানে এটা আমি খুব ভালো করে শুকনো করে নিয়েছি, আর একটু শুকনো হবে। খোয়া ক্ষীরটা দেওয়ার পরে এটা শুকনো না হলে হবে না। এটা আমি একটা পুর তৈরি করছি, কিসের পুর তৈরি করছি সেটা আপনাদের বলবো। এই সময় দিয়ে দেবো খোয়া ক্ষীরটা সম্পূর্ণ। খোয়া ক্ষীরটা দিয়েছি বলে আমি একটু মিষ্টি দিইনি, আপনারা যদি চান যে আরও বেশি মিষ্টি খাবেন তাহলে দিতে পারেন। আমি এটা এখন নেড়ে চেড়ে ভালো করে 2 মিনিটের মতো নেড়ে চেড়ে নেবো। দেখুন, এটা আমি নামিয়ে নেবো। নামিয়ে এটা ঠান্ডা করার জন্য অপেক্ষা করব। দেখুন, এখানে আজকে আমি পুর ভরা পরোটা করব, তার জন্য আমি ময়দা নিয়েছি। আমি 3টে পরোটা করব। আমি দিয়ে দেবো অল্প করে একটু নুন, ময়মের জন্য দিয়ে দেবো একটু সাদা তেল। সাদা তেল আর নুন খুব ভালো করে মিশিয়ে নেবো। যেরকম লুচি পরোটা আমরা করি সেইভাবে মেখে আমি ফিরে আসছি। দেখুন, আমি ময়দাটা মেখে নিয়েছি। আমি 3টে লেচি করে নিয়েছি, যেহেতু আমি 3টে পরোটা করব। আপনাদের লোক অনুযায়ী উপকরণগুলো বাড়িয়ে নিতে হবে, ময়দাটাও তাহলে বাড়িয়ে নিতে হবে। আমার ওই পুরটা ঠান্ডা হয়ে গেছে, আমি এটা সাইডে রেখে পুরটা নিয়ে আসছি। দেখুন, পুরটা নিয়ে এসেছি, তো পুরটাও আমি 3টে ভাগ করে নেবো, যেহেতু আমি 3টে পরোটা করছি। দেখুন, আমি একটা লেচি নিয়ে এখন আমি একটু বাটি মতন করে নেব। দেখুন, ঘুরিয়ে ঘুরিয়ে বুড়ো আঙুলের চাপে আমি এটা করে নিয়েছি বাটি মতন। আমি এখন একটা নিয়ে আমি এর মধ্যে দিয়ে দেবো ভালো করে, দিয়ে এরকম করে চেপে দেবো, দিয়ে মুখটা মেরে দেবো।
এরকম চেপে মুখটা ভালো করে মারতে হবে, নাহলে ফেটে গেলে পরোটাটা ভালো লাগবে না, সব বেরিয়ে যাবে। আমি এরকম করে দিয়ে এরকম গোল করে নেব। বাকিগুলো একই প্রসেসে করে ফিরে আসছি। দেখুন আমার তিনটে লেচি রেডি হয়ে গেছে। আমি এখন এই যেরকম রুটি বেলে সেইভাবে বেলবো, সেটাও আপনাদের দেখাচ্ছি। দেখুন আমি অল্প করে ময়দা ছড়িয়ে দেবো, দিয়ে একটা লেচি নিয়ে আমি হাতে প্রেশার দিয়ে দিয়ে আগে পুরটা এর ভেতরে ভালো করে ছড়িয়ে নেবো, নাহলে ফেটে যাবে। এবার আলতো হাতে আমি যেরকম রুটি বেলি সেরকম করে বেলে ফিরে আসবো। দেখুন আমার সবগুলো বেলা হয়ে গেছে, চলুন এবার গ্যাসে ফিরে যাই। দেখুন ফিরে এলাম গ্যাসে। আমি গ্যাসটা জেলে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। আমি এখন এটা দিয়ে দেবো এর মধ্যে। ও পিঠটা লাল হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখুন আমি এবার উল্টিয়ে দেবো। আমাদের বাড়িতে কেউ শুধু পরোটা খেতে চায় না, কিছু না কিছুর পুর ভরে তারপর পরোটা করতে হবে। এখন ওই পিঠটা হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করব। ওই পাশটাও আমি এখন উল্টে দেবো। এখন এতে আমি অল্প অল্প তেল দিয়ে ভাজবো। এটাতে আমি অল্প অল্প তেল দেবো, দিয়ে এপিট ওপিট করে লাল করে ভেজে তুলব। এটা আমি এখন উল্টে দেবো। এই পাশটা একটু তেল দিয়ে দেবো। আমি এপিট ওপিট করে লাল করে ভেজে ফিরে আসছি। দেখুন কত সুন্দর ফুলে উঠেছে। আমার পরোটাটা কীরকম লাগছে আপনাদের অবশ্যই জানাবেন। আপনারা বাড়িতে একবার ট্রাই করুন, দেখুন আশা করি ভালো লাগবে খেতে। একটু চেপে চেপে ভেজে নিতে হবে, যেহেতু লেচিটা একটু বড় করে নিতে হয়, নাহলে পুরটা তো ভরা যায় না, সেই জন্য এপিট ওপিট করে খুব একটু ভালো করে চেপে চেপে করে নেবেন। আমার এটা হয়ে গেছে, নামিয়ে নেবো। বাকি যে দুটো আছে এই একই প্রসেসে ভেজে ফিরে আসছি।
দেখুন আমার সবগুলো ভাজা হয়ে গেল, কত সুন্দর হয়েছে। কীরকম লাগলো কমেন্ট বক্সে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।